আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো সমস্যাটা কি, দেখো রুমির 75টি দেখা যাচ্ছে, এতটি মার্বেল আছে, সবাই কথা বলতে হবে, আছে, এবং রাজুর 49টি মার্বেল আছে।
Yeah.
রুমির থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? এই অঙ্কটি বের করতে হলে কিভাবে বের করবা বলো তো দেখি তোমরা।
যোগ।
হ্যাঁ, এক্সিলেন্ট ইয়ামিন, অনেক ধন্যবাদ তোমাকে। বিয়োগ করে বের করতে হবে। কি করে বের করতে হবে?
বিয়োগ করে।
বিয়োগ করে। মানে বলছে রুমির থেকে রাজুর কয়টি মার্বেল কম বা বেশি আছে, এরকম যদি প্রশ্ন থাকে বা কম বা বেশি, তোমার থেকে রাজু ওর কম বা বেশি, কম বা বেশি থাকলে কি করতে হবে? বিয়োগ করে নিতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো?
Yeah.
তুলনা করছে, ঠিক আছে? আর তুলনা করলে বিয়োগ করে নিতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো?
Yeah.
ওকে, তাহলে আমরা লিখতে পারি রুমির মার্বেল আছে 75টি। হ্যাঁ, আমরা লিখতে পারি এভাবে, রুমির কি আছে বলো তো দেখি?
মাইবেল।
হ্যাঁ, মার্বেল, গুড, মার্বেল আছে। কথা বলো, কতটি মার্বেল আছে বলো তো দেখি? বলো, রুমির মার্বেল কতটি আছে বলো তো দেখি?
60,
নো, রুমির মার্বেল কতটি বলো তো? রুমির
60,
7 10 5 কত? 75।
75।
হ্যাঁ, রুমির মার্বেল আছে। ইয়ামিন কথা বলতে পারো না? আছে 75টি, আমি ধরাবো কিন্তু 75টি। ওকে, তারপর এবার দেখো রাজুর, ঠিক আছে, রুমির নিচে লিখবো কি? সুতরাং রাজুর, ঠিক আছে, কার নাম লিখবো? হ্যাঁ, রাজুর। ওকে, রাজুর মার্বেলের নিচে ডট ডট দিয়ে দেবো, মার্বেল আছে, ডট ডট দিয়ে দেবো। এবার দেখো রাজুর মার্বেল আছে কয়টি বলো তো দেখি? Wow, Excellent, 49।
49।
দেখো কিভাবে লিখবো, একদম নিচে নিচে লিখবা 49টি, ঠিক আছে? তাহলে হিসাব করতে সুবিধা হবে, টি জায়গায় ডট ডট দিয়ে দেবো, ঠিক আছে? ওকে, এবার দেখো তো এখানে দেখা যাক কার মার্বেল বেশি বলো তো দেখি।
রুমির।
Wow, excellent, কারণ রুমির হইল গিয়ে মার্বেল 75টি আর রাজুর হইল গিয়ে 49টি, মানে রুমির মার্বেল বেশি আছে, বুঝে যাচ্ছে? তাহলে আমরা নিচে লিখবো রুমির মার্বেল বেশি, যার বেশি থাকবে তার নাম লিখে লিখ রুমির, হ্যাঁ রুমির মার্বেল মার্বেল কি বেশি? দেখো রুমির মার্বেল বেশি কয়টি, এবার হিসেব করে নেবো, এটা বিয়োগ করে নেবো, ঠিক আছে? এবার দেখো 5 থেকে কি 9 বিয়োগ যাবে?
জিনা।
সবাই কথা বলো, যাবে কি যাবে না?
জিনা।
জি না। তাহলে দেখো দশকের ঘর থেকে 1 10 নিলে কত হবে এবার?
15।
15 নয় 15, ঠিক আছে? এবার 15 থেকে 9 বিয়োগ করলে কত আগে সবাই বলো, আমি বলতে পারবো না, বলো। 15 থেকে 9 বিয়োগ করলে কত থাকে হিসেব করে বলো।
6।
ওয়াও, ধন্যবাদ, 6 বসবে, তাহলে এখানে বসবে 6। ওকে, তাহলে এবার দেখো তো এই ঘরে থাকবে কত এবার দশকের ঘরে?
6।
6। হ্যাঁ ধন্যবাদ ওমরকে, 6। এবার 6 থেকে 4 বিয়োগ করলে কত থাকে? 1।
3।
ভালো করে হিসেব করে বলো, তাড়াহুড়া করবে না। 6 থেকে 4 বিয়োগ করলে কত থাকে? 6 2।
2।
হ্যাঁ ধন্যবাদ, 2 বসবে। হ্যাঁ 26 টরসিকারটি, হ্যাঁ 26টি। ওকে, বুঝতে পারছো? তাহলে উত্তরটি হবে 26টি। বুঝতে পারছো এবার? 26টি। এবার বলো তো দেখি কার 26টি মার্বেল বেশি?
রুমি।
রুমি। রুমি 26টি মার্বেল বেশি আছে, বুঝতে পারছো? ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।